পাঠিয়েছিল, আশ্বাসও দিয়েছিল, কিন্তু আজ কোন অদৃষ্ট ছায়ার, কালো ছায়ার কারণে আজ তারা সে আশ্বাসটুকু।
এটা বাবার প্রাপ্য অধিকার।
মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, আশ্বাস ভাঙা বড় অপরাধ, মন ভাঙিলে আল্লাহ দেখে। আসলে আপনারা একটি নাম শুনে সবাই বিরক্ত হয়ে গেছেন, কিন্তু আসলে তারা কি এই দায় থেকে এড়াতে পারবে? আজকে মামলা করার ক্ষমতা নেই একজন অসহায় মানুষ হিসাবে চারটি সন্তান নিয়ে বর্তমানে সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারি না। এই দুর্বলতার কারণেই আজকে আশ্বাস দিয়ে সে আশ্বাসটুকু বাস্তবায়িত করতেছে না। ২০২০ সালের ফেব্রুয়ারি মাসের দেশের স্বনামধন্য ইলেকট্রনিক্স প্রতিষ্ঠান ওয়ালটন মাইক্রোটেক ফ্যাক্টরিতে আগুন লাগে। তখন আমি কালিয়াকৈর ফায়ার সার্ভিসে কর্মরত। যখন সে আগুন নির্বাপন করতে যায় তখন আগুনের লেলিহীন শিখা দূর থেকে আমরা দেখতে পারি। সেখানে যাওয়ার পর পানির যে ত্রুটি ছিল, পানির যে ব্যবস্থা সেটা ছিল না। অগ্নি নির্বাপন আইন অনুযায়ী শিল্প কারখানায় ফায়ার হাইড্রেন্ট থাকার কথা থাকলেও ফায়ার হাইড্রেন্ট না থাকার কারণে দূরবর্তী জায়গায় পাম্প বহন করতে গিয়ে আমি মারাত্মকভাবে আহত হই। আজকে সেই তাদের ত্রুটির কারণে আজকে আমি শারীরিক প্রতিবন্ধী হয়ে চারটি সন্তান নিয়ে কষ্টে দিনপাত করছি। যেখানে আপনারা অবশ্যই দেখেছেন যে আমি আবেদনটি বারবার দেখিয়েছি। এই আবেদনটি আমার কলেজের মহাপরিচালক brigadier general Zahid Kamal sir তিনি সুপারিশ করে ওয়ালটন ফ্যাক্টরির কাছে এই আবেদনটি পাঠিয়েছিল, আশ্বাসও দিয়েছিল, কিন্তু আজ কোন অদৃষ্ট ছায়ার, কালো ছায়ার কারণে আজ তারা সে আশ্বাসটুকু বাস্তবায়িত করতেছে না। আজকে প্রিয় দেশবাসী, আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, শুধু আছেন আপনারা। আপনারা দয়া করে এই ভিডিওটি এতটা বেশি শেয়ার করে দিন যাতে উচ্চ মহল পর্যন্ত পৌঁছায়, যেখানে শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে ওয়ালটন ফ্যাক্টরি তাদের কাছেও পৌঁছায়। আমি এই চারটি সন্তানকে অক্ষম বাবা হিসাবে ওদেরকে আমি দেখাশোনা করতে পারতেছি না। দয়া করে এই ভিডিওটি আপনারা শেয়ার করে যে কেন ওয়ালটন ওয়ালটন করতেছি এই কথাগুলো আজকে তুলে ধরলাম। আশা করি যে আপনারা আমার এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আমাকে একটু ন্যায় পাইয়ে দিন। আপনাদের কাছে হাত জোর করে শুধু এইটুকু চাওয়া আমার, আপনারা আমার পাশে।